পৃথিবীর ইতিহাসে এমন একজন রাজা ছিলেন যিনি শাসন করেছিলেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। তার ক্ষমতা ছিল সীমাহীন, রাজ্য ছিল সুবিশাল। কিন্তু সেই সর্বশক্তিমান রাজা এক গভীর অন্ধকারে খুঁজে বেরিয়েছিলেন এক ফোঁটা জল, কারণ সেই জল পান করলে পাওয়া যেত চির অমরত্ব। আপনারা কি জানেন সেই রাজার নাম কি, আর সেই রহস্যময় জলের নামই বা কি? আরও জানেন কি, সেই রাজা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জাতিকে আটকে রাখতে বানিয়েছিলেন এক শক্তিশালী প্রাচীর, যা আজও মহাবিশ্বের এক গোপন রহস্য। আজ আমরা কথা বলবো সেই মহৎ শাসক, সেই শক্তিশালী বাদশাহের কথা, যিনি তার সাম্রাজ্য বিস্তৃত করেছিলেন পৃথিবীর শেষ দিগন্ত পর্যন্ত। তার নাম জুলকারনাইন। ইতিহাস ও ধর্মগ্রন্থে তাকে এমন এক ক্ষমতাধর ব্যক্তিত্ব হিসেবে উল্লেখ করা হয়েছে যিনি ছিলেন একই সাথে ধার্মিক, ন্যায়পরায়ণ এবং একজন বিচক্ষণ নেতা। সৃষ্টিকর্তা তাকে এমন এক শক্তি ও উপায় দিয়েছিলেন যার মাধ্যমে তিনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভ্রমণ করতে সক্ষম হয়েছিলেন। তার জীবনের উদ্দেশ্য শুধু রাজ্য জয় করা ছিল না, বরং যেখানেই তিনি যেতেন সেখানেই শান্তি ও একত্ববাদের বার্তা পৌঁছে দিতেন। তার যাত্রা শুরু হয় পশ্চিম দিক দিয়ে। তিনি ভ্রমণ করতে করতে এমন এক জনপদের কাছে পৌঁছালেন যেখানে সূর্যকে দেখে মনে হচ্ছিল যেন সেটি এক কালচে জলের মধ্যে অস্ত যাচ্ছে। সেই জনপদের লোকেরা ছিল নানা অবিচারে লিপ্ত। জুলকারনাইন সেখানে ন্যায় প্রতিষ্ঠা করলেন এবং যারা সঠিক পথে ফিরতে চাইল তাদের প্রতি করলেন দয়া। তারপর তিনি যাত্রা করলেন পূর্ব দিকে। দীর্ঘ ও ক্লান্তিকর এই যাত্রার শেষে তিনি পৌঁছালেন এক উন্মুক্ত সমতল ভূমিতে, যেখানে এমন এক জাতি বাস করত যাদের ওপর সূর্য সরাসরি উদয় হতো। তাদের আড়াল করার জন্য কোনো পর্বত বা আবরণের ব্যবস্থা ছিল না। তিনি সেখানেও সত্যের বার্তা পৌঁছে দিলেন। বাদশাহ জুলকারনাইনের মন ছিল সবসময় ইবাদত ও পরকালের চিন্তায় মগ্ন। তিনি ভাবতেন, এই সুবিশাল পৃথিবীতে সত্যের আলো তিনি যেভাবে ছড়াচ্ছেন, যদি তার জীবন আরও দীর্ঘ হতো তবে আরও কত শত মানুষকে তিনি সঠিক পথ দেখাতে পারতেন। ইবাদতে মগ্ন থাকার এই তীব্র বাসনা থেকেই তার মনে জন্ম নেয় এক গভীর আকাঙ্ক্ষা, চিরঞ্জীব হওয়ার ইচ্ছা।
এক রাতে আসমানের এক আলোকিত সত্তার সাথে তার আলাপ হল। জুলকারনাইন জানতে চাইলেন আসমানের বাসিন্দারা কিভাবে ইবাদত করে। সেই সত্তা জানালেন, আসমানের ইবাদতকারীরা একটি বিশেষ ভঙ্গিতে দাঁড়িয়ে গেলে কিয়ামত পর্যন্ত সেই ভঙ্গিতেই স্থির থাকেন। এই কথা শুনে রাজার আরতি আরও বাড়ল। তিনি বললেন, যদি আমি চিরকাল বেঁচে থাকতে পারতাম তবে আমিও এভাবে ইবাদতে মশগুল থাকতাম। রহস্যময় সেই সত্তা তখন এক গোপন তথ্যের ইঙ্গিত দিলেন। পৃথিবীর শেষ প্রান্তে এক গভীর অন্ধকারে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে আছে এক অলৌকিক জলের কুয়া, যার নাম আব এ হায়াত। সেই জল যে একবার পান করবে সে পাবে অমরত্ব, তার মৃত্যু হবে না কিয়ামত পর্যন্ত। এই সংবাদ রাজার জীবনে এক নতুন মোড় আনল। তিনি দ্রুত রাজদরবারে তার জ্ঞানী উপদেষ্টা ও কাফেলার প্রধান খিজির এবং অন্যান্য বিজ্ঞজনদের নিয়ে বসলেন। সবাই জানালেন, হ্যাঁ, তারাও পূর্বের কিতাবসমূহে এমন এক অলৌকিক জলের কথা শুনেছেন যা পান করলে মানুষ অমর হয়ে যায়। তবে সেই পথ বড়ই দুর্গম, গাঢ় অন্ধকারে ঢাকা, পথ হারানোর ভয় সেখানে অনিবার্য।
জুলকারনাইন কাল বিলম্ব করলেন না। তিনি রাজ্য পরিচালনার ভার অন্য কারো হাতে সঁপে দিয়ে প্রধান কাফেলাপতি হিসেবে তার বিশ্বস্ত সঙ্গী খিজিরকে নিয়ে আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়লেন। সেই অন্ধকার পথে আলোর জন্য তারা নিয়ে নিলেন দুটি মহামূল্যবান উজ্জ্বল পাথর, একটি রাজার কাছে, অন্যটি খিজিরের কাছে। যাত্রা শুরু হল এক দীর্ঘ অচেনা পথ। তারা পথ চলতে চলতে দেখতে পেলেন সৃষ্টিকর্তার অজস্র বিচিত্র সৃষ্টি। কোথাও দেখলেন মানুষ মাছের সংমিশ্রণে তৈরি অদ্ভুত এক জাতি, যারা কথা বলত না, কেবল নদীর গভীরেই থাকত। আবার দেখলেন এক আদিম মানব গোষ্ঠী, যারা পশুর মতো চার পায়ে হাঁটত এবং ভয়ে গুহার ভেতরে পালিয়ে যেত। জুলকারনাইন এসব দেখে কেবল সৃষ্টিকর্তার বিশাল সৃষ্টিকে স্মরণ করলেন। অবশেষে রাজা ও তার দল পৌঁছালেন দুই বিশাল পর্বতের মধ্যবর্তী এক স্থানে। সেখানে বসবাসকারী মানুষরা ছিল দুর্বল ও অসহায়। তারা জুলকারনাইনকে দেখে আনন্দে আপ্লুত হল এবং আকার ইঙ্গিতে এক মারাত্মক সমস্যার কথা জানাল।
তারা জানাল, এই জনপদের ওপর আক্রমণ করে ইয়াজুজ ও মাজুজ নামের এক ভয়াবহ জাতি। এই জাতি পশুর মতো, দেখতেও অদ্ভুত। তাদের জিহ্বা বিশাল, কান লম্বা, আর তাদের চেহারা ও আকৃতি ছিল বিচিত্র। তারা সংখ্যায় এত বেশি যে যখন তারা আসে তখন সবকিছু তছনছ করে দেয়, খাদ্য, শস্য, পশু সব ধ্বংস করে দেয়। অসহায় মানুষগুলো জুলকরনাইনের কাছে সাহায্য চাইল, তাদের রক্ষার জন্য একটি প্রাচীর তৈরি করে দেওয়ার মিনতি করল। জুলকারনাইন ছিলেন ন্যায়পরায়ণ ও ধর্মপ্রাণ। তিনি বললেন, আমার সৃষ্টিকর্তা আমাকে যে সম্পদ ও ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। তোমাদের কোনো অর্থ দিতে হবে না, তোমরা শুধু তোমাদের শ্রম দিয়ে আমাকে সাহায্য করো। বাদশাহের নির্দেশে শুরু হল এক বিশাল কর্মযজ্ঞ। শ্রমিকরা লোহা ও তামা সংগ্রহ করে নিয়ে আসল। জুলকারনাইন দুই পর্বতের মধ্যবর্তী বিশাল ফাঁকা স্থানটিতে লোহার পাত স্তরে স্তরে সাজালেন। যখন লোহা জমা করা শেষ হল, তখন তিনি আগুন জ্বালানোর নির্দেশ দিলেন। সেই আগুনে লোহাগুলো উত্তপ্ত হয়ে গলে যেতে শুরু করল। এরপর সেই গলিত লোহার মধ্যে তিনি গলিত তামা ঢেলে দিলেন। তামা মিশ্রিত সেই উত্তপ্ত লোহা জমাট বেঁধে তৈরি হল এক অবিচ্ছিন্ন, বিশাল ও দুর্ভেদ্য প্রাচীর। এই প্রাচীর নির্মাণ শেষ হওয়ার পর জুলকারনাইন সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বললেন, এটা আমার রবের অনুগ্রহ। সেই দিন থেকে ইয়াজুজ ও মাজুজের দলটি কিয়ামত পর্যন্ত সেই প্রাচীরের অপর পাশে অবরুদ্ধ রইল। প্রাচীর নির্মাণের পর জুলকারনাইন তার মূল লক্ষ্য আবে হায়াতের সন্ধানে এগিয়ে চললেন। দীর্ঘ পথ পরিক্রমায় তার দল বিচ্ছিন্ন হয়ে গেল। তার বিশ্বস্ত সঙ্গী খিজির এক গভীর অন্ধকার পথে চলে গেলেন। অন্ধকার যতই বাড়ছিল, খিজির তার মূল্যবান উজ্জ্বল মানিক পাথরটি বের করে আলোর পথ তৈরি করলেন। দীর্ঘ পথ হেঁটে তিনি পৌঁছালেন এক শ্বাসরুদ্ধকর কুয়ার কাছে। সেই কুয়ার জল ছিল দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি আর মেশকের চেয়েও সুগন্ধি। খিজির নিশ্চিত হলেন, এটাই সেই আবে হায়াত। তিনি দুই হাত ভরে সেই অলৌকিক জল পান করলেন। এই জল পান করার সাথে সাথে তার ক্ষুধা তৃষ্ণা দূর হল এবং তার চেহারায় এক নতুন উজ্জ্বলতা দেখা দিল। তিনি হয়ে গেলেন চিরঞ্জীব।
এদিকে জুলকারনাইনও বহু পথ ঘুরে এক অন্ধকার গুহার মধ্যে প্রবেশ করলেন। সেখানে তিনি দেখতে পেলেন এক বিরাট অট্টালিকা এবং তার দরজায় এক বিশাল মোরগ, যা মানুষের মতো কথা বলতে পারে। মোরগটি রাজাকে জিজ্ঞেস করল, হে বাদশাহ জুলকারনাইন, আপনার এত ক্ষমতা, এত রাজ্য, তাতেও কি আপনার মন ভরেনি? কেন আপনি চিরকাল বেঁচে থাকার লোভ করছেন? রাজা তার ইবাদতের আকাঙ্ক্ষার কথা জানালেও মোরগ হাসল। মোরগটি রাজাকে এক টুকরো সাদা পাথর দিল এবং বলল, এই পাথর নিয়ে ফিরে যান, এই পাথরই আপনাকে জীবনের আসল সত্য দেখাবে। জুলকারনাইন সেই পাথর নিয়ে অন্ধকার থেকে আলোর জগতে ফিরে আসছিলেন। পথে তিনি অনেক মূল্যবান মুক্তা জহরত দেখলেন। তার সঙ্গীরা তা সংগ্রহ করতে চাইলেন। জুলকারনাইনও কিছু নিলেন, কিন্তু আলোতে ফিরে এসে তিনি তার বিজ্ঞ উপদেষ্টা লোকমান হাকিমের কাছে সেই সাদা পাথরটির রহস্য জানতে চাইলেন। লোকমান হাকিম সেই পাথরটি হাতে নিলেন এবং বললেন, এই পাথর হল মানব মনের লোভের প্রতীক। তিনি পাথরটি পাল্লায় রেখে দেখলেন এর ওজন পৃথিবীর সামান্যতম বস্তুর চেয়েও বেশি, কিন্তু যখনই এর ওপর এক চিমটি মাটি রাখা হল, পাথরটি হালকা হয়ে গেল। লোকমান হাকিম ব্যাখ্যা করলেন, এই পাথর দেখিয়ে দেওয়া হল যে মানুষের লোভের কোনো শেষ নেই। পৃথিবীর সমস্ত ধন সম্পদ, হিরে জহরত এই লোভকে পূর্ণ করতে পারে না। কিন্তু যখনই লোভের পাল্লায় মাটি রাখা হয়, অর্থাৎ যখন মানুষ তার মৃত্যু ও মাটির শরীরে ফিরে যাওয়ার বাস্তবতা উপলব্ধি করে, তখনই সব লোভ হালকা হয়ে যায়। আপনার চিরঞ্জীব হওয়ার আকাঙ্ক্ষাটিও ছিল এক গভীর লোভ। বাদশাহ জুলকারনাইন এই গভীর সত্য উপলব্ধি করলেন। তার হৃদয়ের সমস্ত লোভ দূর হল। তিনি বুঝতে পারলেন, দীর্ঘ জীবন নয়, বরং যেটুকু জীবন আছে তার প্রতিটি মুহূর্ত সৃষ্টিকর্তার ইবাদতেও মানুষের কল্যাণে ব্যয় করাই জীবনের একমাত্র সার্থকতা। তিনি তার সমস্ত সোনা, রূপা, ধন, দৌলত মানুষের মাঝে বিলিয়ে দিলেন। তিনি তার মাকে এক শেষ চিঠি লিখে বললেন তার জন্য দোয়া করতে, কারণ তিনি এবার সম্পূর্ণভাবে সৃষ্টিকর্তার কাছে নিজেকে সঁপে দেবেন। জুলকারনাইন পাহাড়ের পাদদেশে গিয়ে বাকি জীবন ইবাদতে মগ্ন রইলেন। দীর্ঘ বছর এভাবে থাকার পর সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। চিরঞ্জীব হওয়ার আকাঙ্ক্ষা তাকে নিয়ে গিয়েছিল এক অন্ধকার গুহায়, কিন্তু সেখান থেকে তিনি লাভ করলেন জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা। মৃত্যুই চূড়ান্ত বাস্তবতা, আর মাটির শরীর একদিন মাটিতেই মিশে যাবে। বাদশাহ জুলকারনাইনের এই মহৎ গল্প আমাদের শেখায়, ক্ষমতা, সম্পদ বা দীর্ঘজীবন কিছুই স্থায়ী নয়। আমাদের সকলের জীবনের পথ একদিন সেই মাটির দিকেই। তাই ক্ষণস্থায়ী এই জীবনে লোভকে জয় করে, সৎপথে থেকে এবং মানুষের কল্যাণে কাজ করে আমরা যেন নিজেদের শেষ গন্তব্যের জন্য প্রস্তুত হতে পারি। সৃষ্টিকর্তা যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আমিন।